যুদ্ধ করতে যদি হয় 5 মিনিট টাইম করে দিব না। পাকিস্তানেও দিছি 9 মাস, অগর দিব না 5 মিনিটের টাইমও। যুদ্ধ করছি, সারা বছর যুদ্ধ করতেছি, অন যুদ্ধ করতেছি। মনে করেন যে ভারত পাকিস্তান তো সময় পাইছে 9 মাসের, ভারত পাইব না 1 সেকেন্ডের সময় পাইব না। এ জাঙ্গ আছে, আমরা যেমন খাইতে যেমন চলি এরকম যুদ্ধ করে চলতে পারি, কোনো সমস্যা নেই আমাদের, ঠিক আছে? যদি ভারত যদি ওরা যদি মনে করে ওরা শক্তিশালী, ওরা আঙ্গ কিছুই না, ঠিক আছে? ওরা আঙ্গ কিছুই না, ওরা আঙ্গ আছে 5 মিনিট টাইম দিব আছে, ওরা যদি আঙ্গ চাই, ঠিক আছে? ওরা যদি পারে তাহলে আইতো কোন, ঠিক আছে? চট্টগ্রাম না, বাংলাদেশে যদি একটা সুতা দখল করতে পারে, ঠিক আছে, আঙ্গ জানা মতে, ঠিক আছে, তাহলে বাংলার মাটিতে আমরা আর থাকবো না, ঠিক আছে? অগর সাথে আমরা প্রস্তুত, যে কোনো টাইমে ওরা আইতে পারে। অগর আমরা চাই না, ওরা আমাদের ছোট্ট একটা দেশে ওরা নাক গালাবো কিসের জন্য? অগর দেশে আমরা নাক গালাই, ঠিক আছে? ভারতের মানচিত্র পাল্টাই দেবো আমরা। যদি ওরা যদি আমাকে কোনো কিছু যদি আমার সাথে যদি লাগতে চায়, তাহলে আমরা ভারতের মানচিত্র পাল্টাই দেবো। যেমন সরাসরি শেখ হাসিনার পাল্টাই দিছি, যেমন ভারত সুদ্ধা পাল্টাই দেবো। যদি কেউ যদি পারেন, বাপের বেলা সাহস হয়, তাহলে আমার সামনে আসেন, আমরাই যথেষ্ট। আঙ্গ কোনো আর্মি লাগবো না, প্রশাসন লাগবো না, কোনো কিছু লাগবো না। আঙ্গ শুধু আঙ্গ সরকার যদি আঙ্গরে যে যারা রিক্সা চালায়, অটো চালায়, অগরে দিলে হইব, আর কোনো আইনের লোক লাগবো না। যদি পারে তাহলে এই আঙ্গুলের সাথে মোকাবেলা করুক, শুধু আমার সাথে মোকাবেলা করুক, দেখি কি অবস্থা। বাংলাদেশে আমি নির্বাচন দেখতে চাই, বর্তমানে দেশ রকমান তারেক জিয়াকে আমরা দেখতে চাই, ঠিক আছে? ওনার কথাবার্তা ভালো লাগে, সব কিছু ভালো লাগে, শুধু এতটুকুই আমার কাছে আমার দাবি, ঠিক আছে, যে বাংলাদেশের গরিব গরিব মানুষগুলো যেতে দেখে, ঠিক আছে, গরিব মানুষের দেখতে চায়, গরিব মানুষের সবচেয়ে ভালো করে দেখতে চায়, ঠিক আছে, এটাই আমরা চাই। হ্যাঁ, শেখ হাসিনা উস্কান দিচ্ছে, এইসব যা করতে শেখ হাসিনা উস্কান দিচ্ছে। যদি শেখ হাসিনা না উস্কান দিত, তাহলে শেখ হাসিনা যে গতিতে ছিল সেই সময় তো ভারত আর এত ফালাফালি করছে না, লাফালাফি করছে না। হ্যাঁ, তো এটা শেখ হাসিনার এটা চাল, ঠিক আছে? আমরা চাই শেখ হাসিনা যা নেতাকর্মী আছে, অথচ শেখ হাসিনার আছে, ওরে দৈরাই না বাংলার মাটিতে প্রকাশ্যে, ঠিক আছে, প্রকাশ্যে ফাঁসি দেখ। এইটা আমরা বুঝে গেছি, আমরা সাধারণত মূর্খ মানুষ বুঝে গেছি যে এটা শেখ হাসিনার চাল। এটা শিক্ষিত মানুষ কি বুঝবো, আমরাই বুঝি যে এটা শেখ হাসিনার চাল। শেখ হাসিনা যতই নাটক করুক, যতই ইয়ে করুক, ওর কোনো দলের কোনো মাটি রাখবো না, ছাইয়ে রাখবো না, এক ফোঁটা দুলই রাখবো না বাংলার মাটিতে, ঠিক আছে? আঙ্গ দেশ বেচ চালায়।
ভারতকে কি বলার আছে ভাই? ভারতকে কি বলার আছে?
ভারতকে কি করার আছে? ভারতের এটাই বলার আছে যে আপনাদের মতন আপনারা চলেন, আমাদের মতন আমরা চলি। আমাদের দেশ নিয়ে আপনারা কোনো নাক গালাবেন না। আপনারা যদি নাক গালাতে দেন, পাকিস্তানের দিচ্ছে 9 মাসের টাইম, আপনাদের 9 সেকেন্ডের টাইম আমরা দিব না, ঠিক আছে? 9 সেকেন্ডের টাইম আমরা দিব না,
আমাদের মানচিত্রতে একটা সুতাও পাবে না ওরা।
একটা সুতো মানচিত্র পাইবো না, ঠিক আছে?
যদি বাড়াবাড়ি করে আমরা উল্টা দখলে যাবো।
বাংলাদেশ উল্টা তো বলে যাবো। এটা আমাদের কথা, যদি পারেন তাহলে সাহস থাকলে আসেন।